বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের আমি নিয়ে আসলাম নতুন রেসিপি, একদম ধামাকা রেসিপি, তোমাদের খুব ভালো লাগবে। আর একেবারে নিরামিষ করব রেসিপিটা। তা কী রেসিপি করব সেটাই তোমাদের একটু দেখাই। এখানে দেখো আছে মূলো, সাদা মূলো, দেখতে পাচ্ছ কি সুন্দর সাদা মূলো, বেগুন, সিম, আর আছে মটরশুঁটি, এইসব দিয়ে, আর আলু আছে। প্রথমে আমি কড়াই গরম হয়ে গেছে, আমি দেব তেল। আর কি বানাবো সেটাও তোমাদের আমি বলছি। এবারে আমি কি করব, প্রথম ধাপ তোমাদের দেখাই। এই সবজিটা আমি ভালো করে ভেজে নেব। দেব নুন আর দেব হলুদ, দিয়ে আমি সবজিটা ভালো করে ভেজে নেব। যেরকম ভাজে সেইভাবেই ভেজে নেব বন্ধুরা। তোমরা তো জানোই ভাজা কেমন করে করতে হয়। আর এদিকে আছে দেখো শীষ পালং, একদম কচি কচি শীষ পালং, দেখে সবারই ভালো লাগবে। আর এখানে আছে বড়ি। বন্ধুরা, নিরামিষ করব, কিন্তু তোমাদেরকে নতুনভাবে দেখাবো যে পালং শাক তো সবাই সব রকম খায়, তাই না বন্ধুরা? নিরামিষ তো খাই। তা আমি কিভাবে করব সেটাই দেখাবো। আর দুধ পালং করব, দুধ পালং লাগবে, তার সাথে একটু দুধ। আর কিভাবে লাগবে, কি করব সেটা তোমাদেরকে আমি সব কিছুই দেখাবো, আর সাথে থাকো। প্রথমে আমি এটা ভেজে নেব, তারপরে আমি কিভাবে করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো। পুরা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাজাটা হয়েছে। এবারে আমি ঝাঁঝরিটা দিয়ে তেলটা ঝেড়ে ঝেড়ে আমি তুলে নেব। বন্ধুরা, তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ তেল ঝেড়ে তুলে নিয়েছি। আর এখনও তেল রয়েছে, আমি আরেকটু তেল দিয়ে দেবো। দিয়ে এইখানে দেখো রয়েছে বড়ি, বড়িটা আমি ভেজে নেব। ভেজে আমি তুলে নেব। হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। এবারে আমি কি করব সেটা দেখো।
দুধ রেসিপি, পালং দিয়ে দুধ রেসিপি করতে গেলে কিরম করে করতে হবে সেটা তোমাদের তো দেখাতেই হবে। আর এখানে দেখো আছে কাঁচা লঙ্কা, যে যেরম পারবে নেবে। আর এখানে রয়েছে কারি পাতা। আমাদের কারি পাতাটা খুব ভালো লাগে খেতে, কারণ কারি পাতা গাছ যেহেতু আমাদের রয়েছে, আমরা নিরামিষ কোনো কিছু করলে একটু কারি পাতা দিই, ভালো লাগে। আর আছে একটা শুকনো লঙ্কা, আছে একটা তেজপাতা, আর এখানে আছে রাঁধুনি। প্রথমে আমি দেব শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এই তেলেতেই হয়ে যাবে বন্ধুরা, আর দিতে হবে না। আর এখানে আছে কাঁচা লঙ্কা আর কারি পাতা। বেশ ভালো রকমই ভাজা হয়ে গেছে। এবার দেবো আমি রাঁধুনি। এটাও ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে যে সবজিটা রেখেছি, এই যে পালং শাক, পালং শাকটা আমি ধুয়ে গুছিয়ে জল ঝরিয়ে রেখেছি, এবার আমি দিয়ে দেবো। বন্ধুরা এতটা দেখছো, এতটা তো হবে না, কমেই যাবে, তাই না? ঠিক এইভাবে করবে, তোমাদের নিরামিষ তরকারি দারুণ লাগবে। নিরামিষ তো আমরা সব রকমই করি, তবে আমি যেভাবে করছি এইভাবে করবে, তোমাদের সবারই ভালো লাগবে। আর কারি পাতাটা তোমাদের যদি থাকে দেবে, না থাকলেও কোনো ব্যাপার না, না দিলেও কোনো ব্যাপার না, বুঝতে পারছো? আমাদের আছে, আমরা এর জন্য, যেহেতু গাছ থাকলে যা হয়, তাই না? ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এবারে আমি দেবো, দেখো ওই তো লবণ তো দেওয়াই আছে এই ভাজাতে, তা সবজির জন্য একটু দিয়ে দিই, পালং শাকের জন্য। আর দেবো একটু হলুদ। এই সামান্য উপকরণ দিয়ে বন্ধুরা দারুণ হবে। আর কি কি দেবো দেখো, দেবো একটু আদা। আদাটা আমি প্রেসার দিয়ে কাচিয়ে ইয়ে করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। আর দেবো একটু আমি যে হাতে বানানো জিরের গুঁড়োটা করি সেইটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর দেবো আমি স্বাদ মতন চিনি। একটু তো চিনি দিতেই হয় সবজিতে, আর আমরা দিই বন্ধুরা। আর যা সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে না, তোমরা এইভাবে করবে, তোমাদেরও খুব ভালো লাগবে।
ঠিক মনে হচ্ছে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, ঠিক ঠাকুরের ভোগের মতনই সেন্টটা বেরোচ্ছে। আর এবারে দেখো আমি বড়ি, তারপরে এই সবজিটা ভাজা করে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে দেবো। কেমন লাগছে বলো তো বন্ধুরা? আর আমি খুব বেশি জল ব্যবহার করব না। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি, এই দুধটা আমি দিয়ে দেবো। এবারে আমি গ্যাসের আগুনটা মিডিয়াম করে দেব। আর সামান্য একটু দেব জল, যেহেতু বড়িটা সিদ্ধ হবে, বেশ নরম নরম হবে, ভালো লাগবে। ঠিক এতটুকুই জল দেব। দিয়ে আমি এবার ঢেকে দেব। আর যা সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে না বন্ধুরা, দারুণ। আর যারা নাকি শক্ত শক্ত বড়ি খেতে ভালোবাসো তারা একটু পরে দেবে, একটু শক্ত থাকবে। আর আমরা একটু নরম নরম খেতে ভালোবাসি, তার জন্য একটু আমি আগেই দিয়ে দিলাম বড়িটা। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। কিছুক্ষণের জন্য অপেক্ষা করি। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। এবার আমি ঢাকাটা খুলে দেব। দারুণ বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এটা যদি এবারে মানে খাওয়া হয় তাহলে আরো কত সুন্দর লাগবে বলো তো। আর দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। ঠিক এইভাবে নিরামিষ রান্না করবে, যে কোনো জিনিস ভালো লাগবে। ধরো পালং শাক খেতে খেতে অরুচি হয়ে গেছে, তখন এইভাবে করে নেবে। আর দেখতেই পাচ্ছ বড়িগুলো কীরকম ফুলে উঠেছে তেলে ঝোলে। আর আমি কটা বড়ি ভেঙে দিলাম আর কটা আস্ত রাখলাম, যে কটা ভেঙে দিলাম এই যে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে আমি এখান থেকে 1 চামচ ঘি আমি দিয়ে দেবো। নিরামিষতে বন্ধুরা যদি একটু ঘি পড়ে কত সুন্দর লাগে বলো তো, আর কোনো কিছুই লাগে না, এত সুন্দরভাবে করব। এবার আমি একটু ঢেকে রাখবো, 2-1 সেকেন্ড ঢেকে রাখবো। রাখলে কি হবে, ভালো মতন সেন্টটা ভেতরেই থাকবে আর ঘিয়ের সেন্টটা ভালো মতন মিশে যাবে। তারপরে আমি নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর। দেখো, তোমাদের দেখলেই ভালো লাগছে, তাহলে খেতে কত সুন্দর লাগবে। নতুন বন্ধু যারা আছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, ভিডিও দেখোনি, একটা সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে। আর দেখতে পাচ্ছ বড়িগুলো কি বড় বড় হয়ে গেছে ফুলে। আর পুরনো বন্ধুরা যেরকম আছো তেমনই থেকো আমার সাথে। তা আবার দেখো কালকে তোমাদের জন্য কি রেসিপি নিয়ে চলে আসবো, একদম নিউ রেসিপি। আর আজকের রেসিপিটা দুধ রেসিপি, দেখো নিরামিষ দুধ রেসিপি, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক দিয়ে দেখতে থেকো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো।